যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহ।
কিতা পড়িছইন? আপনাদের সবার সুপরিচিত বর্তমান সোশ্যাল মিডিয়ায় যিনি টাকলা মুফতি নামে পরিচিত, তাই আপনারা সম্মুখে কুরআন শরীফ তিলাওয়াত করবা, আপনারা ধৈর্য সহকারে শুনবা।
তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন।
ও মুফতি সাহেব, আজকের অনুষ্ঠানের শুরুতে প্রথমে তো কুফা লাগাই দিলা, কিতা পড়িলায়, আর সব সময় তাকো খালি আলিমখলর ভুল ধরাত, আর তুমি সহি শুদ্ধ করি একটা কুরআন শরীফের আয়াতরে তিলাওয়াত করতে পারলা না, কিতা পড়িছইন? দেখি ও আয়াতটা আবার পড়ো চাই।
তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহ।
কিতা পড়িছইন? ওয়া আতি উল্লাহ আ কিতা, ওয়া আতি উল্লাহ হা, ইনো হরু হে, হে জবর হা, ওয়া আতি উল্লাহ হা, ইনো লা আ কিতা গর্দব খানর। আবার রিপিট করো আয়াত।
যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহ
ইতো না, ইকান আর তোমার দ্বারা উচ্চারণ হইতো না। ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু, পুরা আয়াত রিপিট করো।
যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু।
তামকুয়া তামকুয়া হারছইন আবার কুফা লাগাইয়া, ইনো কিতা পড়িছো? ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলাহু, হে উল্টা পেশ হু, রাসূলাহু, ইনো আপনি কিতা পড়িছেন? রসুলাহু, লাউ কিতা, ইনো লাউ নি, হায় রে হায়। আবার পড়ইন ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলাহু, আমি যে লা কইছি ওলা কই।
ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু।
থামো, ও তো আবার ভুল পড়িছো, ইনো কিতা পড়িছো? ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলাহু, ফিট ফারিলেই মু। সব সময় আলিমহলর ভুল ধরতে পারো আর সহি শুদ্ধ করি একটা কুরআন শরীফের আয়াতরে পড়তে পারো না। আমি যে লা কইও লা কইও রাসূলাহু, হে উল্টা পেশ হু, রাসূলাহু হইন।
ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু।
ও মুফতি সাহেব, তুমি নো মুফতি দাবি করো আর তোমার মেসা বকলে তোমারে সহি শুদ্ধ করিয়া কুরআন শরীফ খান্তা ফলাইলা নানি, আর সব সময় তাকো আলিমহলর ভুল ধরাত, আর তুমি সহি শুদ্ধ করিয়া কুরআন শরীফের একটা আয়াতরে পড়তে পারো না। তোমারে ফিট তাকে কাপড় হরাইয়া খালি গল্লা দিবার খা। ভাত রান্ধিতে সময় সারা চাউল টিফিয়া চেক করা লাগে না, একটা টিফা মারলে আস্তা তসলার খবর খোয়া যায়। তোমার আয়াতর ফার্স্টর ইবাজু বুঝি লাইছি, দেখি লাস্ট ফড়িয়া যাও।
ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন।
থামো, ও কিতা পড়িছই নো মুমিনিন কিতা? ইন কুনতুম মুমিনিন, আমি জেলা কইছি ওলা খো,
إن كنتم مؤمنين.
একবারে ঠান্ডা মাথায় হইয়া দিয়ার, আমি জেলা হই ওলা হইও। ইন কুনতুম মুমিনিন, মিম হামজা পেশ মু, ইন কুনতুম মুমিনিন, আমি জেলা কইছি ওলা খো।
وأطيعوا الله ورسوله إن كنتم مؤمنين.
Star condition is not very well. বেড়া সেরা চিত্রাইতো আলা চিত্রাইতো আলা আখটাইতো আলা এড়াইতো।
হায় রে বেটা, তোমারে মুফতি সার্টিফিকেট দিলেও কি গিয়া আমি তো ব্যাকল। যে মানুষে সহি শুদ্ধ করিয়া একটা কুরআন শরীফর আয়াতরে তিলাওয়াত করতে পারে না, এ আবার হে মনে করে আস্তা ওয়ার্ল্ডের মাঝে শুধুমাত্র মুফতি আমি, আলিম আমি, মুফাসসির আমি, মুহাদ্দিস আমি, সব কিছু আমি, আর কেউ কোনটা নাই আস্তা ভারতবর্ষের মধ্যে একজন, তাই নইলা মুফতি আলি আকবর। তাইন সবসময় মানুষের ভুল ধরার তখন, তাইন সবসময় মানুষের ভুল ধরার তখন, কিন্তু আজকে একটা আয়াতর মাঝে 60টা ভুল, আর তাই আবার সবসময় মানুষের ভুল ধরার তখন, তাই আবার সহি শুদ্ধ করিয়া একটা কুরআন শরীফর আয়াতরে তিলাওয়াত করতে পারেন না, আর তাই নিজে নিজরে পণ্ডিত ভাবইন আর মনে মনে ভাবইন যে আমার চেয়ে বড় আর আলিম ভারতবর্ষত নাই, একমাত্র আলিম শুধুমাত্র আমি মুফতি আলি আকবর। তার মন অখান। আপনারা আমার ভিডিওটা দেখছেন, একটা আয়াতর টুকরার মাঝে 60টা ভুল, আর তাই না বার যাইন কি আলিমখলোর ভুল ধরাত। ওতার লাগিয়া কয়দিন তাকি তান আসলি পরিচয় দেখা যার, তাইন আসলে তলে তলে আহলে হাদিস সংগঠন খতরা তান চরিত্রই বোঝা যার। কারণ তান ফতোয়া হইল নামাজের পরে দোয়া নাই, মিলাদ কিয়াম নাই, নবীরে তাইন মাটি কইয়া সম্বোধন করছেন, এবং সম্মিলিত দুরুদ নাই, সম্মিলিত জিকির করা নাই, এটা সব বেদাত। আমি আমার আগের ভিডিওত আমি কইছি, আজকের ভিডিওতে আবারও আমি কইয়ার, সম্মিলিত দুরুদ এবং সম্মিলিত জিকির আপনি কইছেন বেদাত, আর এই বিষয় লইয়া বল লাগিয়া আমি সুফিয়ান একলা যথেষ্ট তোমার লগে, তবে আমি কইয়ার না আমার লগে বউ, আপনি আপনার জায়গা নির্ধারণ করইন করিয়া কইন কোন জায়গার মধ্যে আপনি বাহাস কর্তা, আমরার বরাকবেলির ওক আর আমরার ভারতবর্ষের ওক, আলিমখল যেবা যারা আসন এরারে আপনার লগে বাহাসর, এরারে আপনার সঙ্গে বাহাস বোয়ানির লাগিয়া দায়িত্ব হইল আমার। যদিন আপনার হিম্মত থাকে, সত্যিকার যদি আপনি মুফতি হইয়া থাকেন, তাইলে জায়গা নির্ধারণ করইন করিয়া আমার কইন আপনি কোন জায়গাত বইবা।
আর আমরার বরাকবেলির আলিমহল যেবা যারা আসেন এরারে আপনার সঙ্গে বাহাস বোয়ানির দায়িত্ব হইল, এরারে আপনার সঙ্গে বাহাস বোয়ানির দায়িত্ব হইল আমার। আপনার যদি হিম্মত থাকে জায়গা ফিস্ট করিয়া আমারে কইবা, যে কোনো সময় আমি প্রস্তুত আছি ইনশা আল্লাহ। তৎসঙ্গে আপনারে আমি কইতাম চাই, আর আপনি নিজে দেওবন্দি দাবি করেন, কিন্তু আমি কই আর আপনি দেওবন্দি নাই। সব সময় দেওবন্দি কিতাবটা কি আপনি আপনার দলিল সাব্যস্ত করেন, কিন্তু দেওবন্দর লাগি তো আপনার সম্পর্ক নাই। যদি সম্পর্ক থাকতো তাইলে আপনি হাজি ইমদাদুল্লাহ মুহাজেরি মক্কি তান ফতোয়া আপনি মানলাওনে, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি তা আপনি মানলাওনে, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তান কথাগুলারে আপনি মানলাওনে, এবং সৈয়দ আনোয়ার কাশ্মীরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তানতানোর ফতোয়ারে আপনি মানলাওনে। তানতানোর ফতোয়া একদিক আর তুমি আলী আকবরের ফতোয়া আরেক দিক। তুমি যদি সত্যিকার দেওবন্দি হইয়া থাকো তাইলে তুমি মিলাদ কিয়াম বেদাত যেন হও, তোমার দে 14 পুরুষ দেওবন্দি যারা আসলা প্রত্যেক তো মিলাদ কিয়াম করনেওয়ালা, হেরা বেদাত হইলা না, হেরারে ভিবাই অনুসরণ করো আর খরে দিয়ে ইয়া হও বেদাত। তুমি হইলা না আহলে হাদিস না দেওবন্দি, তুমি দেওবন্দিও নাই। আপনার টানটা সবচেয়ে বেশি আপনার ময়ূরগরুর বাইআইন আপনার আহলে হাদিস তার লগে, এর লাগিয়া হতার ফতোয়ায় আর আপনার ফতোয়া একজ্যাক্ট মিলে। এর লাগিয়া আমার মনে হয় তুমি হয়তো মুখে খরায় দেওবন্দি, কিন্তু তুমি তলে তলে আহলে হাদিস খড্ডায়। তোমারে আর কিতা হইতাম, তোমার ব্যাপারে তো বহুত কিছু হইছি, আর হইতাম চাইয়েন না।